তুমি যদি বৃন্দাবনে, তুমি যদি বেঁচে না থাকো বৃন্দাবন শ্মশান হয়ে যাবে। একবার চোখটা মেলে চাও না রাধে, একবার চোখটা মেলে চাও রাধে, একবার চোখটা মেলে চাও। এবার একটি তুলো নিয়ে চন্দ্রাবলী রাধারানীর নাসিকার কাছে নিয়ে গেলেন। দেখলেন তুলোটা কিন্তু নড়চড় করছে। চন্দ্রাবলী বলছে, বুঝতে পেরেছি কৃষ্ণবিহীন দেহ রাধারানী প্রাণ ত্যাগ করেনি, সে কৃষ্ণ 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 বলে অচৈতন্য হয়ে পড়েছে। উচ্চস্বরে কৃষ্ণ নাম দিলেন, রাধা কৃষ্ণ বলে সবাই বাহু তুলে। চলুন আমরা সবাই মিলে গাইব। নাচরে মন, মায়ের সবাই একবার জোর সে উলুধ্বনি দিই, হরি বলে সবাই।
রাধা কৃষ্ণ বলে বাহু তোলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন হরি বলে।
কৃষ্ণ বলে দুটি বাহু তুলে নাচরে মন হরি বলে।
নামেতে নেই কোনো যন্ত্রণা, নামেতে নেই কোনো যাতনা,
ও নামেতে নেই কোনো যন্ত্রণা, নামেতে নেই কোনো যাতনা যাতনা,
নামেতে নেই কোনো ভয়, নামেতে আছে শুধু জয়।
ও নামেতে নেই কোনো ভয়, নামেতে আছে শুধু জয়।
একবার বদন ভরে এই নামে গাও,
বদন
ভরে নাম গায়,
বদন ভরে এই নাম,
একবার বদন ভরে একই নাম গায়।
বলো না কৃষ্ণ কৃষ্ণ না, হরি নাম কৃষ্ণ নাম গেয়ে যাও ও বীরাম। মায়ের উলুধ্বনি জোরসে হরি বল।
নাম কৃষ্ণ নাম গেয়ে যাও অবিরাম।
হরি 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 নাম কৃষ্ণ নাম গেয়ে যায় অবিরাম।
এইভাবে যেই না রাধারানীকে কর্ণমূলে হরিনাম শোনালেন, কৃষ্ণ নাম শোনালেন, যেই না কৃষ্ণ নাম হরিনাম শোনালেন, অমনি কিন্তু রাধারানী তার প্রাণটি আবার ফিরে পেল, তার অচৈতন্য দেহে আবার চৈতন্য ফিরে পেল। অনেকটা চলে এসছি মা, আর একটু মন দিয়ে শুনুন, লীলাটাকে শেষ করবো, খুব মন দিয়ে শুনতে হবে। রাধারানী তার অচৈতন্য দেহতে তার চৈতন্য ফিরে পেল। এবার চৈতন্য ফিরে পেয়ে করেছে কি, সখীদেরকে বলছে, ওরে সখী রে, আমি যদি কোনোদিনও মারা যাই, তোদের কাছে আমি একটা অনুরোধ করি সখী। সখীরা বলছে, ও রাধে কি অনুরোধ করবি বল, তুই যা চাইবি তোকে তাই দেবো, তাও তুই আজ তোর প্রাণটা ত্যাগ করিস না। বলছে যদি কোনোদিনও আমি মারা যাই, বলে না পোড়াইও রাধায় অঙ্গ, আমাকে পুড়িয়ে দিস না, আমি যদি মারা যাই আমাকে পুড়িয়ে দিস না, তাহলে কি করব? না পোড়াইও রাধায় অঙ্গ, না ভাসায় জলে গো, না ভাসায় জলে।
ও সখী না পোড়ায় রাধায় অঙ্গ, না ভাসায় জলে রে, না ভাসায় জলে।
মরিলে তুলিয়া রাখি,
আমায় মরিলে তুলিয়া রাখি,
আমায় মরিলে তুলিয়া রাখি,
মরিলে তুলিয়া রাখি।
কোথায়? তোমালের ডালে গোসই, তোমালের ডালে।
আমায় মরিলে তুলিয়া রাখি তোমালের ডালে, তোমালের ডালে।
সখী আমি যদি কোনোদিনও মারা যাই আমাকে পুড়িয়ে দিস না, তাহলে কি করব? ভাসিয়ে দেবো? যে আমাকে ভাসিয়েও দিস না, যদি কোনোদিনও মারা যাই ওই তমাল গাছের ডালে আমাকে ঝুলিয়ে দিবি। বলছে কেন রে, তমাল গাছে কেন ঝুলিয়ে দিবি? বলছে কেন ঝুলিয়ে দিবি জানিস? একটা কারণে। বলে কি, যদি কোনো কালে কৃষ্ণ আসে বৃন্দাবনে সই, আসে বৃন্দাবনে।
ও যে যদি কোন কালে কৃষ্ণ আসে বৃন্দাবনে সই, আসে বৃন্দাবনে,
তখন পরাণ পাইতে পারি,
পরাণ পাইতে পারি
কৃষ্ণ দর্শনে গোসই, কৃষ্ণ দর্শন, তখন পরাণ পাইতে পারি
করে গোসই কৃষ্ণ দর্শনে।
বলছে ও সই আমাকে পুড়িয়ে দিস না, আমাকে ভাসিয়ে দিস না জলে, কি করবি না, তমাল গাছে ঝুলিয়ে রাখবি কেন? কারণ আমি যদি কোনোদিনও মারা যাই আর সেই অবস্থাতে যদি কৃষ্ণ কোনোদিনও বৃন্দাবনে ফিরে আসে, তাহলে পরানো পাইতে পারি কৃষ্ণ দর্শনে। মানে ওই কৃষ্ণকে দর্শন করে আমি যদি মারাও যাই, আমি আমার প্রাণটা ফিরে পেলেও পেতে পারি। এইভাবে যখন বিলাপ করছে মা, আজ ভগবান শ্রীকৃষ্ণ করলেন কি, একটু ছলনার আশ্রয় করলেন। রাধারানীর চোখে বসলেন, ছলনার আশ্রয় করে যেই না বসেছে অমনি তমাল বৃক্ষটাকে রাধারানী মনে মনে চিন্তা করছে এটা বোধহয় আমার বধূ কৃষ্ণ। তাই তমাল বৃক্ষটাকে ডেকে কি বলছে, বলছে একবার নাচো তো দেখি হে, নাচো তো দেখি হে, হরি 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 বলে, একবার হরি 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 বলে,
নাচো তো দেখি হে, নাচো তো দেখি হে, নাচো তো দেখি হে, নাচো তো দেখি হে,
মনে মনে চিন্তা করছে তমাল বৃক্ষটা বোধহয় কৃষ্ণ, তাই তমাল বৃক্ষটা করছে, ও তমাল বৃক্ষ একবার নাচো তো দেখি হে। কিন্তু কোন রকমেই নাচছে না। বলছে ও নাচতে ভুলে গেছো, ও তুমি মথুরাতে রাজা হয়েছো বলে অনেকদিন তুমি নাচতে ভুলে গেছো, তাহলে একবার দাঁড়াও তো দেখি হে, দাঁড়াও তো দেখি হে,
একবার দাঁড়াও তো দেখি গে, একবার দাঁড়াও তো দেখি গে।
সখীরা বলছে কেমন করে দাঁড়াবে? বলছে এই অধরে মুরলি লয়ে
দাঁড়াও তো দেখি গে,
ধরে মুরলি লয়ে
দাঁড়াও তো দেখি গে।
যদি নাচতে না জানো তাহলে দাঁড়াও। আপনারা মনে মনে সবাই চিন্তা করলেন যে তমাল বৃক্ষটাকে দেখে বোধহয় রাধারানীর কৃষ্ণের কথা মনে পড়লো, কিন্তু না, ওই তমাল বৃক্ষের পেছনে একজন লুকিয়েছিল, যাকে দেখে রাধারানী তাকে কৃষ্ণ মনে করলো। কে? আপনারা সবাই নাম শুনেছেন, যে ছিল কৃষ্ণের প্রিয় সখা, যার নাম ছিল উদ্ধব। উদ্ধব সংবাদ যারা শুনেছেন, উদ্ধব সংবাদে দেখবেন এই কৃষ্ণ এবং উদ্ধবকে যদি পাশাপাশি দাঁড় করানো হতো তাহলে সবাই বলতো বোধহয় যমজ ভাই, একদম যমজ ভাই দেখতে ছিল। তাই যখন কৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করে চলে গেলেন, মাঝে মাঝে উদ্ধবকে পাঠাতেন, উদ্ধব একবার দেখে আসবে আমার মা বাবা কেমন আছে, একবার দেখে আসবে আমার সখারা কেমন আছে, একবার দেখে আসবে আমার রাধারানী কেমন আছে। তাই সবাই মনে মনে চিন্তা করলো এইভাবে তো চলবে না। বৃন্দাবনে একজনা দূতি ছিল মা, যার নাম ছিল বৃন্দাদূতি। এখনকার দিনে যেমন আমরা ফেসবুকে, মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বা টেক্সট মেসেজে অন্যকে মেসেজ পাঠাই, তখন তো সেরকম মোবাইল ফোন ছিল না, তখন দূতি ছিল, মানে এক দূত এক জায়গা থেকে আরেক জায়গায় মেসেজ ট্রান্সফার করত, মানে বার্তা পৌঁছে দিয়ে আসতো। তেমনি বৃন্দাবনের একজন দূতি ছিল যার নাম ছিল বৃন্দাদূতি। এই বৃন্দাদূতিকে সবাই মিলে পাঠালো কোথায়? ওই মথুরাতে ভগবান কৃষ্ণের কাছে জবাব চাইতে। এবার বৃন্দাদূতি করেছে কি, একটা আহিরিনী গোয়ালিনীর বেশ ধরে মথুরায় এলেন। মথুরায় এসে চিৎকার করে বললেন, ও মথুরাবাসী, মাথায় এক বান্ড দধি এনেছে আর মনে মনে চিন্তা করছে এই দধি বিক্রি করার বাহানাতে মহারাজের কাছে যাব, কৃষ্ণের কাছে যাব। আর চিৎকার করে বলছে, ও মথুরাবাসী। তখন মথুরাবাসী বলছে, কি হয়েছে গো? তোমরা কেউ দধি নেবে গো? ও মথুরাবাসী, তোমরা কেউ দধি নেবে? ও গো মথুরাবাসী,
তোমরা কেউ দধি নেবে গো, দধি নেবে গো, ও গো মথুরাবাসী,
তোমরা কেউ দধি নেবে গো, ও গো মথুরাবাসী,
তোমরা কেউ দধি নেবে গো, ও গো মথুরাবাসী।
বৃন্দাদূতি বলছে, শোনো, যা তা দধি নয়, তোমাদেরকে সামান্য দধি দেব না। বলছে কেমন দধি? পঞ্চরসের আছে গো দধি, বিনামূল্যে দিয়ে দেব, নাও গো দধি।
আমার কাছে পঞ্চরসের আছে গো দধি, বিনামূল্যে দিয়ে দেব, নাও গো
আমার কাছে পঞ্চরসের আছে গো দধি, বিনা পয়সায় দিয়ে দেব নাও গো দধি।
আমার কাছে পঞ্চরসের আছে গো দধি, বিনামূল্যে দিয়ে দেব নাও গো দধি।
একজন মথুরাবাসী বলছে, ও মথুরাবাসী, তা তোমাদের এখানে কবিরাজ কোথায় আছে? বলছে কবিরাজ মানে? বলছে ওই যে তোমাদের এখন রাজা হয়ে বসেছে। বলছে লজ্জা করে না আমাদের রাজাকে কবিরাজ বলছো? বলে শুধু শুধুই বলি নাই, তোমাদের মথুরাতে একজন কুবজা বলে রমণী ছিল, তার পিঠে নাকি অনেক বড় কুজ ছিল। তোমাদের রাজা কৃষ্ণ এত বড় কবিরাজ যে এমন হস্ত দিয়েছে, তার সর্ব অঙ্গের কুজ সেরে সে একজন সুন্দর রমণীতে পরিণত হয়েছে। তাহলে ওকে রাজা বলবো না কবিরাজ বলবো?